নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি ছাদে। দেখুন, বলেছিলাম ছাদে এলে আপনাদেরকে দেখাবো পুঁইয়ের পাতাগুলোর সাইজ দেখুন, আর পুঁইয়ের ডাঁটাটা মোটা দেখুন, পুরো বেয়ে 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 এই এত অবধি গেছে। অনেক চারিদিকে হচ্ছে, এই যে এদিকে আর একটা ডগা বেরোচ্ছে দেখুন, পাতাগুলো দেখুন এক একটা সেই বড় বড় কুমড়ো পাতার মতন। আর চলুন, এখানে এই যে চাল কুমড়োর বীজ, কুমড়ো, এগুলো মিষ্টি কুমড়ো লাগিয়েছি। এক জায়গায় বীজ ফেলেছিলাম, চারা তুলে লাগিয়েছি। এই যে পুঁইয়ের অন্য জায়গা থেকে তুলে এখানে আজকেই দুটো লাগালাম। দেখুন বেগুন গাছগুলো সব নতুন পাতা ছেড়ে সব গাছে ফুল এসছে, আর পাতাগুলো একদম তরতাজা হয়ে গেছে। তো সব বেগুন গাছে আবার বেগুন ধরবে, কারণ অনেক ফুল গাছে। দেখুন এই যে ভর্তি গাছে ফুল আছে। আর দেখুন সিমের লতাগুলো কীরকম বেয়ে বেয়ে একদম উপরে, এইদিকে এইদিকে দেখুন এই যে একটা লাউ গাছ, এই যে চাল কুমড়ো গাছ, এই যে ডগা সব ছেড়ে উঠছে। এইদিকেও একটা লাউ গাছ গেছে। আর সিম গাছ দেখুন লতাগুলো সব বেয়ে বেয়ে চারিদিকে গেছে। এই দেখুন গাছে কত লঙ্কা হয়ে আছে, সব পেকে গেছে। এদিকে লঙ্কা, এগুলো নতুন যে বীজ ফেলেছিলাম তার চারা তুলে লাগিয়েছি আবার। এখানেও একটা মিষ্টি কুমড়ো লাগিয়েছি, ওইখানে লঙ্কা, এখানেও লঙ্কা লাগিয়েছি একটা। আর দেখুন বলেছিলাম সিম গাছে এই অসময়ে দেখুন কত ফুল, দেখছেন একদম সিমের বড় বড় সিমের ছড়াই দেখুন। এই যে এই যে এই যে এই দেখুন ওপরে, ওই দেখুন ওইখানে ওপরে, এই দেখুন। তো চারিদিকে এমন সিম গাছ, যে সিম গাছগুলো বাঁচিয়ে রাখার খুবই দরকার। তাহলে এবছর প্রথম যে সিমটা হয় না, সেই সিমটা তাহলে আমরা তুলতে পারবো। তো দেখুন কি সুন্দর সিমের ছড়া, অসময়ে গাছে এত সুন্দর যদি হয় তাহলে কিরম মনটা লাগে। এখানেও লঙ্কা গাছ লাগিয়েছি, এই যে এখানেও লাগিয়েছি, এই যে চাল কুমড়োর। এই দেখুন এই বেগুন গাছগুলো, এই দেখুন এইখানেও পুঁইয়ের ডগা, এখান থেকে বেয়ে এই যে দেখুন মোটা মোটা পুঁইয়ের ডগা, এই যে এই বেগুন গাছটাও দেখুন। আর এই যে অ্যারামুন্ডার ফুলের, এই দেখুন কি সুন্দর এর লতা পাতা সব ছাড়িয়ে এই যে বড় বড় সব কুড়ি। এখানেও একটা কুমড়ো গাছ হয়েছে। এইখানে দেখুন টগর ফুল গাছটা যখন নিচে ছিল তখন না ফুল হতো না, এখন উপরে নিয়ে আসার পরে দেখুন গাছের আড়াল হয়ে গেছে। দেখুন কত ফুল, এই যে এখানে আবার ফুল ধরছে। আর উপরে তো আমার পুরো তুলসীর বাগান, দেখুন বিশাল তুলসী গাছের জঙ্গল, দেখুন দেখুন ওইখানে সে বট গাছের মতন তুলসী গাছ চারিদিকে, এই দেখুন তো প্রচুর তুলসী গাছ চারিদিকে। আর এই পুঁই ডগাটা তো একদম বেয়ে বেয়ে দেখুন এত মোটা, ক্যামেরায় অত ভালো বোঝা যায় না, কিন্তু এই দেখুন বেয়ে বেয়ে এই যে গেছে। আরও চলুন দেখাই পুঁই গাছ। এই দেখুন এখানেও আরও এই যে পুঁইয়ের সব বীজ ফেলেছিলাম, উঠেছে। এখানেও লাগিয়েছি আবার মিষ্টি কুমড়োর চারা তুলে। তো এই হচ্ছে। আর পাথরকুচি এই দেখুন, এর তো গাছ উপরে লম্বা পর্যন্ত আর নিচে হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের বাগানের পরিস্থিতি। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওগুলো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখুন এই যে চাল কুমড়ো গাছ ওই যে বেয়ে উঠছে, লাউ গাছ এদিকে উঠছে। তো এই হচ্ছে। আর এই গাছটা নিয়ে যাব, কালকের এক জায়গায় যাব, তো কালকে নিয়ে যাব, সেখানে নিয়ে দেখাবো। এখনও সারপ্রাইজ থাক যে কোথায় কালকে যাব। তো এই গাছটা এই যে ফুল ধরা গাছ, নিয়ে গেলে গাছে ফুল পাবে, তো ওর জন্য এই গাছটা নেবো। আর এই তুলসী গাছটা নিয়ে নিয়েছি, এটাও কিন্তু ওই আমার জঙ্গলের ওখানেই ছিল চারাটা, তুলে এখানে লাগালাম। আর এই যে এখানে একটা আবার এই যে এটা কি বলে অপরাজিতা বা নীলকণ্ঠ, কি কালার হবে আমি জানি না, তো ওই ফুলই একটা হয় সাদা হবে নয় নীল হবে, তো ওর একটা চারা তুলে যে লাগালাম। তো সবই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সাথে থাকুন। তো সন্ধ্যাবেলা আবার রেডি হয়েছি আমি আর এই যে আমার কর্তা দুজনে মিলে। তো একটু বেরোবো, দরকারই বেরোবো, আর এখন আর দরকার ছাড়া একদিনও আর বেরোনো হয় না। তা কেন বেরোচ্ছি কিন্তু সারপ্রাইজ থাক, কালকে আপনাদেরকে বলবো বা দেখাবো। তো যাই, রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়ি। কালকে যেমনি বলেছিলাম যে আজকে একটা সারপ্রাইজ আছে। আজকে এমনিতে তো জামাই ষষ্ঠী, তো সমস্ত মানে জামাই ষষ্ঠীর উদ্দেশ্যেই বলছি, সমস্ত শাশুড়ি আর মেয়ে জামাই সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু আমাদের তো এখন আর জামাই ষষ্ঠী এমনিও নিয়মও নেই, আর এমনিতে নেই, আমারও বাবা মা নেই, দিয়ার তো এবছর বাপি মারা গেল, আর মা আর কি করবে। তো ওর বোনের যে হবু বর, ও একটা ফ্ল্যাট নিয়েছে আর কি। তো সেখানে আমরা এখনও যাইনি, দেখিনি। তো আজকে সেই হিসাবে যেহেতু রোববার ছুটির দিন, তো আমাদেরকে আজকে নেমন্তন্ন করেছে, ওর জন্যই ওই তুলসী গাছ, অপরাজিতা গাছ, আরও কিছু গাছ নিয়েছি, ওইগুলো নিয়ে যাবো ওদের ওই ফ্ল্যাটে সাজাবে বলে। তো আমি তো পুরো রেডি, এই যে, আর এই দেখুন, এই যে আমি রেডি। আর সোনা এই যে ঘুমোচ্ছে, ঘুমিয়ে গেছে রেডি হয়ে। দিয়া বাবান উপর থেকে নামুক, আমার কর্তা যাবে না, তো আমরা রেডি, তো সেখানেই যাব। ওখানে গিয়ে দেখাবো ফ্ল্যাটটা কেমন হয়েছে। নতুন নিয়েছে, এখনও সেরকম সাজানো কিছু হয়নি, জিনিসপত্র তো কেনাকাটা হয়নি, সবেই 20 দিন 22 দিন হয়েছে নিয়েছে, তো এখনও কিছু হয়নি, নতুন ফ্ল্যাট একদম। তো দেখাবো ওখানে গিয়ে। আর দেখুন কী কী গাছপালা নেব, সেগুলো বাইরে সমস্ত নামিয়ে রেখেছি, তো চলুন দেখাই সেগুলো। আর এই যে ড্রেসটা আমি পরেছি দেখুন, তো এটা স্লিভলেস, এটা কিন্তু এক বছর দিয়া বাপি আমাকে দিয়েছিল, তো আমার আর পরা হয়নি, এটা আজকেরই প্রথম পরলাম, রাখা অনেক দিনেরই ছিল, নতুন আজকেরই পরলাম, তো আমার খেয়ালও ছিল না। তো সেদিনকে দিয়াই বললো বাপি তোমাকে একটা দিয়েছিল, ওটা আর পরলে না। তো আমি বললাম ঠিক আছে পরবো একদিনকে। তো আজকে ভাবলাম তো পরে নিই। আর ওখানে দিয়ার মা বোন ওরাও এসছে, তো সবাই এসছে বলেই একসঙ্গে যাচ্ছি ওই ফ্ল্যাটটা দেখতে। কেননা হয়তো এক বছর হয়ে গেলে, যেহেতু ওর বোন বাপির সব কাজ করেছে, মুখাগ্নি করেছে, তো কাজ হয়ে গেলে এক বছর না গেলে তো ওদের বিয়ে দেওয়া যাচ্ছে না। ওদের এনগেজমেন্ট তো আপনারা যারা ভিডিও দেখে থাকবেন তারা জানেন, ওদের এনগেজমেন্ট বেশ ভালো বড় করে অনুষ্ঠান করে হয়ে গেছিলো। তো বিয়েটা যদি বাপি থাকতো তাহলে হয়তো এবছরই হয়তো অঘ্রাণ মাসের দিকে দিয়ে দেওয়া হতো, তো কিন্তু সেটা তো আর সম্ভব নয়, একদম সামনের বছর এক বছর হয়ে যাবে, তারপরে বিয়ে দেওয়া হবে। সে বড় করে হোক ছোট করে হোক যেভাবেই হোক অনুষ্ঠান করে ওদের বিয়েটা হয়ে যাবে। আর সেই জন্য জয় একটা ফ্ল্যাট নিয়েছে আর কি, এটা এখন ভাড়াই নিয়েছে। তো ভবিষ্যতে এটা যদি কিনতে পারে, বা যদি হট করে তো আর কেনাটাও সম্ভব নয়, পরে যদি অন্য কোনো নতুনও কিনতে পারে। তো এখন এটা ভাড়াতে নিয়েছে, তো ওইখানে এখন তাহলে মালপত্রগুলো একটা একটা করে কিনে গোছাতেও পারবে। তো যাই হোক আমরা সেখানে যাব। এই যে দেখুন অ্যালোভেরা গাছ, আর এই একটা কি কি হার্ট গাছ, আমার ঠিক সঠিক নাম মনে নেই, এই যে এটা। আর এই যে নয়নতারা গাছ, এই যে অপরাজিতা গাছ তো কালকেই দেখিয়েছিলাম, মানিক প্ল্যান্ট গাছ, তুলসী গাছ, তারপরে ওই যে এই যে এইখান থেকে নিয়েছি কলিয়াস গাছ, তো এগুলো সব এখানে বাইরে নামিয়ে রেখেছি, এই যে এগুলো, তো এগুলো নিয়ে যাব। তুলসী গাছ, ওখানে তো কিছুই নেই এখন, তো এটাই সারপ্রাইজ ছিল। তো নতুন ফ্ল্যাটে যাব আমরা, আর ওখানে গিয়ে এগুলোকে রাখার ব্যবস্থা করব। দুটো একটা ফুলও হবে, তুলসী গাছে জলও দিতে পারবে, তো তাই মানিক প্ল্যানও নিয়েছি। এই দেখুন মানিক প্ল্যান গাছটা, এখানেও একটা তুলসী গাছ আছে। আর আমি এই যে আর একটা এই যে আলাদা নিয়েছি তুলসী গাছ।
এই যে সোনা ঘুম থেকে উঠে গেছে, ওরা এখনও তো নামেনি, দিয়া পুজো দিচ্ছে। আর আমি আর সোনা এই যে রেডি হয়ে বসে আছি দুজনে। আর এই যে ওর যেটা কাজ, গান দেখছে, ঘুম করে উঠে গেল। কোথায় যাব? বেরু বেরু যাব মামাই? মাম্মা আবার হুম বলছে। আমরা আজকে বেরু বেরু যাব, অনেক বেরু বেরু যাব, অনেক ঘুরু ঘুরু করবো। হ্যাঁ, আমরা দুজনে অনেক ঘুরু ঘুরু করবো। অবাক নয়নে দেখুন দেখছে টিভি। আমরা দুজন সাজুগুজু করে বসে গেছি, সবার আগে সাজুগুজু করেছি, আমাদের কোনো কাজ নেই, আমরা শুধু সাজুগুজু করে বসে গেছি, তাই না? আবার কি কি বলছে দেখে দেখে, ভালো হচ্ছে। কত সাজুগুজু করেছি আমরা দুজনে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, অনেক অনেক ভালো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বু, তুমি যে রিমোটটা টিপে দিলে, বেবিটা কানি করছে তো, কানি করছে। আবার ফটো তুললে ভিডিও করলে ঠিক বুঝতে পারে, তখন আবার ঠিক সোজা আবার তাকাবে। ওই যে দেখুন, ও বুঝতেও পারছে। ওরে বাবারে, কত হাই তুলেছে। ও ঘুমু, আরো ঘুমু পেয়েছে মা। আমার মামবুড়োটা কই রে, মামবুড়ো হয়েছিস। এই দেখুন হাতে আংটি পড়েছে, এই ধরে নিয়েছে, ধরে নিয়েছে, ছেড়ে দে, ছেড়ে দে মামাই। এই দেখুন হাতে আংটি পড়েছে। আর কি পড়েছে আজকে, কি পড়েছে আর দেখি, আর দেখাই, একটু দেখাই সবাই। এই দেখুন গলায় এই যে চেন পড়েছে, গলায় চেন পড়েছে, আংটি পড়েছে, আর চুড়ি তো থাকেই। আজকে অনেক সাজুগুজু হয়েছে তো, অনেক সাজুগুজু করে আমরা ঘুরু ঘুরু যাব, কিন্তু অনেকটাই বেজে গেছে দেখুন, 12টা 35-40 হতে চললো। তো আমরা এখন বেরিয়ে পড়বো, টাইম হয়ে গেছে, ওরাও নামছে, তো ওখানে গিয়ে আবার দেখা হবে। সবাই রেডি, আমাদের তো সবাই রেডি,
ও মাংসটা সেটাই ভালো হয়ে যাবে।
বস।
সবাই রেডি, আমরা এখন বেরিয়ে যাবো।
বেবি বস, বেবি বস।
আরে বাবা রে,
মাম্মা
মামা তাকাও,
জামাই আংটি পরেছে দেখো, খুলে দেবো আংটিটা গিয়ে।
এখন বেরোবো। এই যে
গুন্ডা সেজেছিস?
হ্যাঁ, গুন্ডা সেজেছে। একটা সানগ্লাস দাও না, তোমার সানগ্লাসটা, তোমার সানগ্লাসটা দাও না।
বস।
বাড়িতে চলে এসেছি এক্ষুনি, এসে ড্রেস পাল্টে নিয়েছি। এই যে দেখুন, এই যে ভালো করে দেখাই যে এখানে একটা বাথরুম রয়েছে, এটা কিচেন কাম ডাইনিং। এখানে একটা রুম আছে। আটকে দিয়েছিস? এখানে ভেতরে একটা রুম আর বাথরুম আছে অ্যাটাচ। দেখুন সামনে এই রুমটার সঙ্গে একটা খোলা বারান্দা। আমি আস্তে কথা বলছি কারণ হচ্ছে এই যে সোনা ঘুমিয়েছে, এখনও ওরা খাট কেনেনি, দু ঘরের জন্য দুটো রুমের জন্য দুটো ম্যাট্রেস কিনেছে। এই যে এদিকে বড় বেশ জানলা। আর এই দেখুন এই গাছগুলো আমি নিয়ে এসেছি, কালকে দেখিয়েছিলাম, আজকেরও সকালে দেখিয়েছি। এই যে তুলসী গাছ, অ্যালোভেরা, যে টাইম ফুলের গাছ, ফুল আছে, এই যে অপরাজিতা গাছটা, তো এইগুলো নিয়ে এসেছি। আর এই দেখুন এই পরিবেশটা খুব সুন্দর। এই যে সামনে বাড়ি, রাস্তা, এদিকে একটা রাস্তা, এটা চার রাস্তার মোড়। এই যে নিচে আমাদের গাড়িটা রাখা রয়েছে, এদিকে একটা রাস্তা গেছে। ভালোই এলাকাটা খুব সুন্দর, পরিবেশটাও বেশ ভালো। এখানে একটা গাছ আছে, খুব সুন্দর গাছটা, একদম লাল হয়ে দেখুন কি গাছ আমি বলতে পারবো না। সামনে কারেন্টের তারে কিছুটা গার্ড হয়েছে, দাঁড়ান দেখাই ভালো করে। এদিকেও দেখুন একটা অপরাজিতা গাছে ফুল ফুটে রয়েছে, খুব সুন্দর লাগছে বলুন। আর এই যে এই সেই গাছটা, এদিক দিয়েও গার্ড হয়ে যাচ্ছে যদিও। এই যে কি জানি কি গাছ, কিন্তু দেখতে খুব সুন্দর সামনে দিয়ে। আর এইদিকে একটা বাড়ি তৈরির কাজ চলছে, এই যে বেশ বড় বাড়ি, এই যে কাজ করছে। আর এই গাছটায় চলুন আম দেখাই। এই গাছটায় দেখুন ভর্তি আম হয়ে রয়েছে, এই যে থোকা থোকা চারিদিকে বেশ ভালো আম। এই যে এদিক দিয়ে এই যে অনেক আম চারিদিকে ভর্তি আম আছে গাছটাতে, বেশ হালকা হলুদ হলুদও হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। এটা কিন্তু একদম প্রপার কলকাতার মধ্যেই, কিন্তু এত সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে। এই দেখুন লিচুগুলো নিয়ে এসেছিলাম, খানিকটা খাওয়া হয়েছে, আর এই যে ঝুটকি এখানে ঝুলিয়ে দিয়েছে, বেশ লাগছে কিন্তু।
রেগে যাচ্ছে।
দেখ
দে দে দে।
ও দেখ
না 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 মা, আমি তোমাকে ভয় না না দেখাইনি মা, না রেখে দিলাম, এই যে রেখে দিলাম, রেখে দিলাম, রেখে দিলাম।
দেখ কি করছে, ওর বন্দুকটা দেখে ভয় পাচ্ছে আর মা তবু ভয় দেখাচ্ছে, কি অসভ্য।
এ নাও, নেবে তুমি, নেবে?
একটু হাস,
ওই দেখ
আচ্ছা আচ্ছা মা, মা রেখে দিলাম,
একটা হাস,
দেখ
রেখে দিলাম, রেখে দিলাম।
একটা হাস, একটা হাস, একটা হাস।
দেখ
আচ্ছা আচ্ছা মা, রেখে দিলাম। পাকা পাতা পাকা পাতা পাকা পাতা পাকা পাতা পাকা পাতা পাকা পাতা। এক্ষুনি কাঁদলি এক্ষুনি হাসলি, তুই কি খ্যাপা রে?
আবার কর, আবার আবার কর, আবার কর।
পাকা সামনে গিয়ে করো।
এইটা
পাকা পাতা পাকা পাতা পাকা পাতা পাকা পাতা পাকা পাতা পাকা পাতা। দেখি আর একটা জিনিস এনেছি, ওইটাতেও ও খুব হাসে।
এটা কি?
পাখা।
এই লাল করছে কেন?
এই মা ভয় দেখালো। হ্যাঁ
ও তো প্লাস্টিক দেখে আসে।
সায়োনারা সায়োনারা।
এই জুতোটা দেখো, জুতোটা, জুতোটা দেখো, জুতোটা কতটা সুন্দর একটা ক্রক্স পেয়েছো তুমি, দেখো দেখো।
এই কি সুন্দর একটা নতুন জুতো।
এইরকম করে করো।
এই জুতোটা তোমায় কে দিয়েছে বলে ভালো।
মাব্বু বলি, মাব্বু বলি।
একটু নিচে দাঁড় করো।
দেখ আবার
আবার ভয় দেখাচ্ছে। এবারে তেড়ে দেবে তোকে।
আচ্ছা না না না, ফেলে দিলাম, ফেলে দিলাম, ফেলে দিলাম, ফেলে দিলাম, মা ফেলে দিচ্ছি।
দেখ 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 আবার ভয় দেখাচ্ছে।
পাকা পুতু করো, পাকা পাকা পুতু করো।
পাকা পুতু পাকা পুতু পাকা পুতু
এই কি পেয়েছিস কি ওকে? হ্যাঁ একবার হাসাস একবার কাঁদাস।
পাকা পুতু পাকা পাতা পাকা পাতা।
ওই দেখ এই আবার কিসের আওয়াজ করছে দেখ
আবার আবার বলছি,
দেখ দুই দেখ মা আর মাসি মিলে কি শুরু করেছে।
এই দেখ
তার মানে আর্মি ফার্মি হবে না বোধ হয়।
মুখটা দেখো মা।
সবচেয়ে ভালো করেছিল তুই চিনিকে মারতে গেছিলি তখন।
না ভয় কেটে গেল, ভয় কেটে গেল।
হ্যাঁ
না না, কোনো ভয়।
না তুমি ধরো, ধরে ছুঁড়ে ফেলে দাও। না মা, না না না, রেখে দিলাম। ওলে বাবা, ওলে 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 ওলে।
না না মা মা একটু নিচে রাখো না মা, ওটা ছেড়ে একা একটু নিচে রাখো, মশাই আছে।
না বসতে চায় না, উঠে দাঁড়িয়ে পড়বে, উঠে দাঁড়িয়ে পড়বে।
আর ও যখন না বসবে তখন কিছুতেই ওকে বসাতে পারবি না।
মার ভয় মার ভয়।
এই জুতোটা
আমার হাসি পাচ্ছে জুতোটা।
ও
খেললে এরকম খেলবে, তুমি খেললে এরকম খেলবে।
এটা বাজালে আবার, এটা বাজালে আবার নাচবে দেখি।
যে এখন আবার রেডি হয়েছি। রেডি মানে আমি কিছু সাজগোজ করিনি, শুধু ড্রেসটা পরে নিয়েছি। এখন এখান থেকে বেরিয়ে যাব, রাত হয়ে গেছে। আমি আর বাবান চলে যাবো, দিয়া আর সোনা দুটো দিন থাকবে এখানে, তো থাকুক, আমরা বেরিয়ে পড়ি এবার। আমরা তো ঘুরে ফিরে চলে এলাম ওখান থেকে বেরিয়ে। তো সোনা আর দিয়া ওখানে রয়ে গেছে, আমি আর বাবান চলে এসেছি। তো আমি ঘরে ঢুকে গেছি, বাবান গাড়িটা গ্যারেজ করতে গেছে, আর দিয়ার মা এক গাদা খাবার দাবার সব আমাদের রাতের জন্য পাঠিয়ে দিচ্ছে। আমাকে তো মানে কি বলবো, দুদিন আগের থেকেই ভীষণভাবে থাকতে বলেছিল, কিন্তু থাকাটা সম্ভব নয়, কেননা বাড়িতে ওরা দুজন একা একা থাকবে, ডিউটি থেকে ফিরে খাবার দাবারের ব্যাপার আছে। আর তাছাড়া দিয়া গিয়ে মার সঙ্গে দুদিন মা আর বোনের সঙ্গে বেশ গল্পগুজব করুক, একটু মানে ভালো করে টাইম কাটাক সোনাকে নিয়ে, কেননা তাহলে ওদেরও ভালো লাগবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই ভালো থাকবেন। আজকের মতন সবাইকে শুভরাত্রি।